ফাইনালি টিকিট কাটা ডান, এখন দেখবো হচ্ছে তুফান। আসসালামু আলাইকুম।
ওই তুফান এলো, তুফান এলো, তুফান এলো,
পুরা তুফান তুফান ঝড়ে কাঁপছে পুরা বাংলাদেশ। ঠান্ডা মাথা যাওরা যদি দেখতে চান তাহলে এই তুফান মুভি দেখতে হবে, কারণ তুফান মুভিতে এমন কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে অবাক করে দিবে। আসলে যারা এই পর্যন্ত ছবিটা দেখেন নাই তারা বুঝতে পারবেন না, বা রিভিউ যারা দেখেন নাই, যদিও আমরা এখনো ছবি দেখি নাই, আমরা রিভিউ দেখছি। আর রিভিউ দেখে যতটুকু বুঝছি যে একটা ঠান্ডা মাথা যে গেম প্ল্যান সে সব কিছুই পাওয়া যাবে এই তুফান মুভিতে। তো এখন আমরা যাচ্ছি একটা সিনেমা হলে, এই মুভিটা দেখবো, মুভি দেখে আপনাদের রিভিউ দেবো। আর তাছাড়া হলে যে অবস্থা বর্তমানে, কি পরিমাণ দর্শক আসতে আসছে এই মুভিটা দেখার জন্য, সে সব কিছু থাকবে হচ্ছে আজকের এই ভিডিওতে। আমরা এখন আছি হচ্ছে আনারসের শহর মধুপুরে, আর আমরা যে সিনেমাটা দেখবো তুফান, সেটা হচ্ছে এই মধুপুরেই দেখবো। সত্যি বলতে এখন আমি আর অপেক্ষা করে থাকতে পারতাছি না, কারণ এত পরিমাণে হাইপার উঠছে এই সিনেমাটা নিয়ে, আমার আর ধৈর্য কুলাইতেছে না। যত তাড়াতাড়ি সিনেমা হলে যাওয়া যায় আর সিনেমাটা দেখা যায়, এটা হচ্ছে বড় কথা। তো আমি এখন ওয়েট করে আছি যে কত তাড়াতাড়ি ঢুকতে পারি। তো কথা একটাই, শিরায় শিরায় রক্ত, আমি শাকিব খানের ভক্ত। এখন যে যাই বলেন, বাস্তব একটা কথা কি জানেন, এই শাকিব খানের জন্যই বাংলা ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে, আপনারা বিশ্বাস করেন আর না করেন। তো যাই হোক, আমরা সিনেমা হলের একদম কাছাকাছি চলে এসেছি। বাংলাদেশের প্রায় সবগুলো সিনেমা হলেই একযোগে চলছে এই তুফান মুভিটা। তো আমরাও দেখতে চলে আসলাম মধুপুরের মাধবী সিনেমা হলে। তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম সবাই পোস্ট করতেছে যে ভাই টিকিট পাচ্ছি না, টিকিট পাচ্ছি না, বিশেষ করে এই মাধবী হলের টিকিট নাকি পাওয়া যাচ্ছে না। সকালবেলা আমি আসছি কোনো প্রকার টিকিট না কেটে, এখন দেখা যাক আমরা টিকিট পাই কিনা। স্থানীয়দের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি এখানে সারাদিনে 3টা শো হয়, সকালে, দুপুরে এবং রাতে। তবে দুপুর এবং রাতের শোগুলোর অগ্রিম টিকিট পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আর মূলত টিকিট পাবো না এই ভয়ে আমরা আসছি সকালের শো দেখতে। আর সকালের শো হচ্ছে সকাল 10:30টায়। কোন জায়গায় টিকিটের মূল্য কত জানি না, কিন্তু আমাদের টাঙ্গাইলের মধুপুরে এই মাধবী হলে টিকিটের মূল্য নিচ্ছে হচ্ছে তার 150 টাকা। তবে এটা সত্য যে টিকিটের চাহিদা ব্যাপক। এর আগে কোনো মুভি দেখতে এসে এরকম দর্শক আমি দেখি নাই আপাতত এই মাধবী সিনেমা হলে। যেহেতু আমরা 4 জন ছিলাম তাই 4টা টিকিট কেটে নিলাম আমরা। ফাইনালি টিকিট কাটা ডান, এখন দেখবো হচ্ছে তুফান। আমরা প্রবেশ করে ফেলতেছি মাধবী সিনেমা হলের ভিতরে। যদিও শো শুরু হওয়ার এখনো টাইম হয় নাই, এখনো অনেক সময় বাকি, কিন্তু আমরা প্রথমে ঢুকে নিতেছি হলের পরিবেশ দেখার জন্য। এটাই হচ্ছে মধুপুরের মাধবী সিনেমা হল, যেখানে দেখবো আমরা তুফানে তুফানি। ভাইয়া কি শাকিব খানের ভক্ত নাকি?
জি জি ভাই,
তো শাকিব খানের সব সিনেমাই দেখা হয়
মোটামুটি ভাই। হয়তো বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেয়,
সেটাই তো। অনেক বেশি রিভিউ দেখলাম যে সবাই ভালো রিভিউ দিচ্ছে,
এক্সপেকটেশন আছে ভালো।
দেখা যাক কি হয়।
আমার মন বলতেছে যে এই মুভিতে এমন কিছু দেখা যাবে যা বাংলা ইতিহাসে মুভিতে মানে অ্যাকশন তুমি মুভিতে দেখা যায় নাই সম্ভবত।
আমারও তাই মনে হচ্ছে, কারণ রায়হান রাফির পরিচালিত ছবি যেহেতু, আর ওই গত ঈদেও আমাদেরকে ভালো একটা ছবি উপহার দিয়েছিল আফরান নিশো, তো আমরা আশাবাদী যে ছবিটা অনেক ভালো হবে। আর তার ভিতরে সুপারস্টার শাকিব খান যেহেতু আছে।
যদি তুফান পাইরেসি হয়ে যায়, এই পাইরেসির কারণে পরিচালক, প্রযোজক, শিল্পী, কলাকুশলী।
ভাই অসাধারণ শাকিব খানের ক্যারিয়ারে এটাই বেস্ট মুভি, ঠিক আছে।
তামিল অ্যাকশন মুভি দেখলাম, অ্যাটিটিউড অ্যাকশন, এক কথায় অসাম।
তো গাইস, এই হচ্ছে আমাদের ইউটিউবার। এ করছে কি, মানে মুভি শেষ হওয়ার আগে মানে গল্পটা এরকম ক্রিটিক্যাল যদি বুঝে নাই, ওই ভাবছে মুভি হয়তো শেষ হয়ে গেছে, কারণ এটা ভাইবে মুভি শেষ হওয়ার 5 মিনিট আগে হল থেকে বেরিয়ে গেছে। তো এই দেখুন আমাদের কাছে গল্পটা শুনে আফসোস করতেছে। তোর কিরকম লাগতেছে তুই তো শেষ করতে পারিস নাই?
আসলে খুব বেশি আফসোস হইতাছে। আমি ভাবছি যে গল্প হয়তো শেষ, মুভিটা হয়তো শেষ, এই ভাইবা বাইরে আইছি যে দু একজনের কাছে জিজ্ঞাসা ছবিটা কেমন লাগছে, এই জন্য একটা পজিশনে দাঁড়ানোর জন্য বাইরে আইছি। কিন্তু বাইরে আসার পরও দেখি ওরা বাইরে না, তখন ভাবলাম যে তাহলে কাহিনী কি। পরে যখন ওরা বাইরে এলো তখন শুনলাম যে লাস্টে যে কাহিনীটুকু দেখাইছে সেটাই নাকি হচ্ছে এই পুরা ছবির হচ্ছে ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা আমি মিস করে ফেলছি। আমার এখন অনেক বেশি আফসোস হইতাছে, মনে হইতাছে আবার আরেকটা শো দেখি, এমনকি শেষের অংশটুকু দেখি। তো ওভারঅল খুবই সুন্দর একটা মুভি ছিল, যারা যারা এখনো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন।